আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা জানেন সেই দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের পর থেকেই এখানে যারা আন্দোলন করছে বাংলাদেশের আন্দোলনের কারণে, তো সেই পর থেকে কিন্তু এখানের ইনসাইড এবং কি আউটসাইডের ভিসা বন্ধ করে দেওয়া হয়। শুধু হাই প্রফেশনটা চালু আছে এখনো পর্যন্ত, ইনসাইডে নর্মাল যে ট্রান্সফার সেটাও বন্ধ হয়ে গিয়েছে। তো এই বন্ধ হওয়ার কারণে কিন্তু হাজার হাজার প্রবাসী বর্তমানে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যেতে পারতেছে না। কাজ ধরেন সে এখন যে কোম্পানিতে আছে সেই কোম্পানির কাজ নাই, সে অন্য একটা কোম্পানিতে কাজ পাইছে, সেখানে সে যাবে, কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। তো এই সমস্যাটা হয়েছে কিন্তু বাংলাদেশের রাজনীতিক কারণে। তো আমি এখন এই কথাটা কেন বলতেছি, আপনারা জানেন ফেব্রুয়ারিতে আবারও কিন্তু বাংলাদেশের ইলেকশন, সেই ইলেকশনকে বা নির্বাচনকে কেন্দ্র করে আরব আমিরাতে কিন্তু নির্বাচন হবে। তো সেই নির্বাচন যে কেন্দ্র করে অনেকেই কিন্তু বিভিন্নভাবে এক গ্রুপ আরেক মানে বিভিন্ন এখানে আরব আমিরাতে কিন্তু এক দল নাই, বিএনপি জামাত বলেন সব দলে কিন্তু এখানে আছে। তো এক দল আরেক দলের সাথে কথা কাটাকাটি, মারামারি, ঝগড়া এগুলো থেকে দূরে থাকবেন। কারণ যদিও আমাদের বাংলাদেশিদের ভিসা খোলার সম্ভাবনা থাকে নির্বাচনের পরে হোক বা আগে হোক, কিন্তু যদি আপনারা আবারও যদি সেই পলিটিক্স বাংলাদেশের রাজনীতিক নিয়ে যদি এখানে কিছু করেন, কোনো অকারেন্স করেন, কোনো ঝামেলা করেন, তাহলে কিন্তু ভিসা কখনোই আরব আমিরাত খুলবে না। তো এখনো পর্যন্ত তারা কিন্তু যাচাই করতেছে, আমাদের আমাদের যে এখানে প্রবাসীরা আছে তাদেরকে তারা যাচাই করতেছে বাংলাদেশিরা কোনো অকারেন্স করতেছে কিনা, কোনো কারোর সাথে প্রতারণা করতেছে কিনা। আপনারা কদিন আগে দেখছেন আমাদের এম্বাসিতে উনি বলছে যে আরব আমিরাত যখন বাংলাদেশিরা তাদের অপরাধ কমিয়ে আনবে, তাদের আইন কানুন মানবে, তখন তারা ভিসা খোলার বিষয়ে চিন্তা করবে। তো সেই হিসেবে আপনারা যদি আবার সেই বাংলাদেশের রাজনীতিক নিয়ে যদি এখানে আবার সেই ঝামেলা করেন, অকারেন্স করেন, তাহলে কিন্তু কখনোই এই ভিসাটা খুলবে না। তো সেজন্য বলবো বাংলাদেশের রাজনীতি বাংলাদেশে থাকতে দিন, কারণ বাংলাদেশ সব জায়গায় ঘরে ঘরে বাইরে মসজিদে বলেন সব জায়গায় রাজনীতি এখন, মানে কোনো জায়গা বাদ নাই রাজনীতিক ছাড়া। আপনি এক দল আরেক দলের মানুষদেরকে গালাগালি মানে মারামারি সব কিছু এখন সব জায়গায় রাজনীতি। তো এই জন্য বলবো বাংলাদেশের রাজনীতি, কারণ বাংলাদেশের রাজনীতির কারণেই বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। আমরা এখন বলতে বাধ্য হইতেছি বাংলাদেশ এই রাজনীতিক যতদিন পর্যন্ত ঠিক হবে না, সুষ্ঠু হবে না, ঠিকমতো মানুষজন আইন কানুন মানবে না, কখনো পর্যন্ত বাংলাদেশ আর ঠিক হবে না। তো সেই জন্য বলবো আরব আমিরাত আমরা যারা প্রবাসী আছি আমরা অলরেডি ভোগান্তিতে আছি, আর এই ভোগান্তির সমস্যা বাড়াইয়েন না, কোনো ঝামেলা করিয়েন না। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশেই থাকুক, এখানেই রুলস যে রেগুলেশন আইন কানুন আছে সেগুলো ফলো করুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।